আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, সবাইকে welcome জানাচ্ছি আমাদের মেসার্স আশা ট্রেডার্সের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে। তো যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন বা যুক্ত হবেন সবাইকে আগে থেকেই অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের লাইভে। আপনারা জানেন আমরা প্রতিদিন লাইভে এসে আমাদের বামনডাঙ্গার ডিমের বাজার কত এটা জানাই এবং যারা কুইজের সঠিক উত্তর দিয়েছেন তাদের নাম ঘোষণা করি। যথারীতি আজকে বেশি দেরি করব না। আমাদের যারা সঠিক উত্তরদাতা আছেন তাদের নামগুলো ঘোষণা করব এখন। ফেসবুক থেকে যারা যারা সঠিক উত্তর দিয়েছেন তাদের নাম ঘোষণা করব এখন। সঠিক উত্তর দিয়েছেন এমডি জিয়ারুল হক, এমডি ইব্রাহিম ভাই। সঠিক উত্তর দিয়েছেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই। সঠিক উত্তর দিয়েছেন এমডি সুজন মিয়া ভাই। এছাড়াও সঠিক উত্তর দিয়েছেন আতাউর রহমান ভাই। সঠিক উত্তর দিয়েছেন হারুনুর রশিদ। সঠিক উত্তর দিয়েছেন এমডি এরশাদুল হক। সঠিক উত্তর দিয়েছেন অধীর কুমার। সঠিক উত্তর দিয়েছেন সাইদুর রহমান ভাই। সঠিক উত্তর দিয়েছেন সোহানুর রহমান ভাই। সঠিক উত্তর দিয়েছেন সেলিম সিমলা সেলিম ভাই। সঠিক উত্তর দিয়েছেন ভাই। সঠিক উত্তর দিয়েছেন সুকান্ত কুমার। সঠিক উত্তর দিয়েছেন এমডি আরিফুল ইসলাম। এছাড়াও আমরা দেখছি ফেসবুকে আরও সঠিক উত্তর আছে কিনা। এছাড়াও সঠিক উত্তর দিয়েছেন এমডি মিন্টু রহমান, সুভাষ সরকার, মোহাম্মদ শরীফুল, এমডি এনজামুল ইসলাম রোজ, এমডি রফিকুল ইসলাম আয়ুব। এছাড়াও সঠিক উত্তর আমরা আর খুঁজে পেলাম না। ফেসবুক পেজে যারা যারা কুইজের উত্তর দিয়েছিলেন তাদের মধ্যে যারা যারা সঠিক উত্তরদাতা আছেন তাদের নাম আমরা ইতিমধ্যে ঘোষণা করছি। এখন আমরা যাব ইউটিউবে এবং ইউটিউবে যারা সঠিক উত্তরদাতা আছেন তাদের নাম ঘোষণা করা হবে। এখন চলে আসছি আমরা ইউটিউবে। ইউটিউবে যারা যারা সঠিক উত্তর দিয়েছেন তাদের নাম ঘোষণা করা হবে। ইউটিউবে সঠিক উত্তর দিয়েছেন শিপন অ্যাগ্রো ফার্ম।
এছাড়া আমরা ইউটিউবে আমাদের যে পোস্ট সেখানে আর সঠিক উত্তর দেখতে পাচ্ছি না। তো এই ছিল মূলত আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে যারা যারা কুইজে সঠিক উত্তর দিয়েছেন তাদের নাম, এবং সেই সাথে আজকে বামনডাঙ্গার ডিমের বাজার, আজকে ২১ আগস্ট ২০২৫ বামনডাঙ্গার ডিমের বাজার ৯ টাকা ৮০ পয়সা, অর্থাৎ কালকের বাজার সাবেক রয়েছে। আজকে কেউ কেউ সাবেক লিখেছেন, তাদের উত্তরও সঠিক হয়েছে এবং ৯ টাকা ৮০ পয়সা, ৯ টাকা ৮০ পয়সা। আজকে ২১ আগস্ট ২০২৫ বামনডাঙ্গার ডিমের বাজার ৯ টাকা ৮০ পয়সা। অভিনন্দন। এবং যারা যারা কমেন্টস করেছেন কিন্তু উত্তর সঠিক হয়নি তাদেরকে জানাচ্ছি আমাদের আসাদ এগ্রোর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমাদের সাথে থাকবেন, এভাবেই আমাদের পাশে থাকবেন, তাহলে ইনশাল্লাহ আমরা অনেক বড় কিছু করার চেষ্টা করব, ইনশাল্লাহ আমরা বড় কিছু করতে পারবো আপনাদের যদি ভালোবাসা, সাপোর্ট দোয়া পাই। তো দর্শক, আজকে লাইভটা বেশি দীর্ঘায়িত করবো না, এখানে শেষ করে দেব। আবারও বলছি, আজকে ২১ আগস্ট ২০২৫ বামনডাঙ্গার ডিমের বাজার ৯ টাকা ৮০ পয়সা। দর্শক, আজকে লাইভটা এখানে শেষ করছি। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। ভালো থাকবেন সবাই। আসসালাম।